কম্বল কোথায় পাইছেন এটা?
দিতে আপনি
এখান থেকে দিছে? সকালে কিছু খাননি? এখন তো দুপুর হয়ে গেছে। তা আপনার দেশের বাড়ির কথা মনে পড়তেছে না?
দেশে যা যাব প্রতিদিন আমরা।
মনে পড়েন, একটুকু মনে পড়ে না? সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন কি?
কেমন আছেন?
আছি মোটামুটি ভালো রয়েছি।
শরীর খারাপ? বাসা কোথায় আপনার?
অনেক দূরে, অনেক দূরে,
হ্যাঁ, অনেক দূরে। কোথায়?
কইতারি না,
মনে পড়ে না? মনে পড়ে না আপনার? ছেলে মেয়ে আছে আপনার?
না
বিয়ে শাদী করেননি? চাচা, খাওয়া দাওয়া সকালে কি খাইছেন?
না কিচ্ছু নেই।
তাহলে হলো সকালে কিছু খাননি। কম্বল কোথায় পাইছেন এটা?
দিতে আপনি
এখান থেকে দিছে? সকালে কিছু খাননি? এখন তো দুপুর হয়ে গেছে। টাকা পয়সা নাই কাছে? চাচা
নাই,
আমার দিকে একটু তাকান। এখন কি ঘুমাবেন নাকি?
নো
ভাত খাবেন না?
সেখানে
ভাত খাবেন না? টাকা নাই নাকি? ভাত খাওয়া হবে আজকে ইনশাল্লাহ, নাকি হবে? আল্লাহ চাইতে হবে ইনশাল্লাহ। চাচা আপনার নামটা বলেন তো, কি নাম?
হুম নাম নেই আমার।
নাম নাই? একটু বলেন দেখি নামটা। রাগ করতেছেন? আমি আপনার সাথে আপনার কাছে আসছি, আপনার কাছে আসছি, রাগ করতেছেন? হ্যাঁ চাচা? চাচা এই যে ভাত খাবেন না?
হুম
চলেন, ভাত খাবেন না? উঠেন, একশো টাকায় হবে খাওয়া? হ্যাঁ ধরেন, আপনার হাত পায়ের অবস্থা পরিষ্কার করতে হবে না? বাসা কোথায় আপনার বলেন তো একটু?
আমি আগে থাকতাম হরিরামপুরে।
হরিরামপুরে থাকতেন।
হুম
আপনার নাম কি মনে পড়ে না?
আমার নাম মনির।
কি নাম?
মনির।
মনির। মানে কি সমস্যা আপনার বলেন তো আমার?
কোনো সমস্যা নাই।
আপনার দেশের বাড়ির কথা মনে পড়ে?
না,
মনির নাম না?
জি।
আপনি আগে কোথায় থাকতেন?
আমি থাকতাম হরিরামপুরে।
হরিরামপুর। আপনার ছেলে মেয়ে আছে?
আমার ছেলে মেয়ে নাই,
বিয়ে শাদী করছেন? করছিলেন। এখন চাচি কোথায়?
অনেক দূরে,
অনেক দূরে মানে? আপনার সাথে থাকে না, আর চলে গেছে না আল্লাহ নিয়ে গেছে না কোথায়?
আল্লাহ নিয়ে গেছে।
আল্লাহ নিয়ে গেছে। শুনেন, আপনি কষ্ট পাচ্ছেন মনে হচ্ছে। তা আপনার দেশের বাড়ির কথা মনে পড়তেছে না?
দেশ যা যাবো প্রচুর আমরা।
মনে পড়েন, একটুকু মনে পড়ে না? এর আগে কোথায় ছিলেন বললেন?
এই আগে ছিলাম আমি হরিরামপুরে,
হরিরামপুর। ওটা জেলা কি?
জেলা আমাদের নওদা, নওদা নওদা।
নওগাঁ জেলা। ও নওদা না?
জি।
আপনার নাম হচ্ছে কি?
মনির।
মনির। পিতার নাম মনে আছে?
আমি তো দেখিনি আমি।
আপনার বাবা দেখে, বাবাকে দেখেননি?
না, মায়ের নাম কইতারি না।
মায়ের নাম? ভাই?
ভাই আমরা পাঁচজন।
ভাই নাই? ভাইয়ের নাম কি?
ভাই আছে, বহু দূরে আছে, অনেক দূরে।
কোথায়? নাম বলেন দেখি। মানে আপনার কোন জেলার বাসা এটা কি মনে পড়ে না? কোন জেলার আপনার বাসা?
না,
নওগাঁ, বরিশাল না চট্টগ্রাম না সিলেট না রাজশাহী না কোথায়?
নওদা থাকি আমি।
নওদা থাকেন।
জি।
নওদা এটা কোন কোন নওদা এটা?
আমি এটা থাকি কুষ্টিয়া আছে না, কুষ্টিয়া চার মাথা থাকি।
কুষ্টিয়া চারমাথা, কুষ্টিয়া নওদা।
জি
তার মানে আপনার বাসা কি কুষ্টিয়ায়?
জি জি জি।
কুষ্টিয়ায়। ছোট থেকে ওখানেই বড় হয়েছেন। তো যান, আপনি সুন্দর করে হাত পা পরিষ্কার করবেন। দেখেন দেখি হাত পার কি অবস্থা হয়ে আছে। হুম, আপনার তো জুতাও নাই। হ্যাঁ, জুতা নাই তো।
হুম।
আপনি একটা পন্স কিনে নেবেন, ঠিক আছে? অন্য কিছু খান আপনি? সিগারেট টিগারেট কিছু খান না তো? বুঝেন? অন্য কিছু খান? নেশা টেশা খান না তো? ঠিক আছে। আপনি হচ্ছে একশো টাকা দিয়ে আপনি হচ্ছে একটা পন্স কিনবেন। এই যে পন্স, পায়ে পা কিন্তু সুন্দর করে ধুবেন, ঠিক আছে? এটা দিয়ে আপনি পন্স কিনবেন, ঠিক আছে? আর নামাজ পড়তে হবে তো।
আচ্ছা আচ্ছা।
হুম, মনির চাচা না?
জি জি।
কুষ্টিয়া বাড়ি,
আমি আগে থাকতাম আপনার হরিরামপুরে।
নওগাঁ হরিরামপুর।
না, পর্বত হরিরামপুরে থাকতাম।
কোথায় কোথায়?
পর্বত আছে না গাবতলি, এই দোকানদারি করতাম আমি।
গাবতলি। গাবতলি দোকানদারি করতেন।
জি।
এখন কি হয়েছে হঠাৎ আপনার?
অনেক শরীরটা বেশি ভালো না, দেশে যামগা।
দেশে মানে দেশ কোথায় আপনার?
দেশ আমার এই কুষ্টিয়া।
কুষ্টিয়া।
জি।
কিন্তু আপনার হচ্ছে এই আগে দোকানদারি করতেন, হঠাৎ কি হয়েছে আপনার?
শরীরটা বেশি ভালো না
মাথার মধ্যে কোনো সমস্যা, কোনো কিছু মনে থাকে না নাকি?
থাকে।
তাহলে আপনি ব্যবসা ছেড়ে এখন এই রাস্তায় রাস্তায় ঘুরতেছেন কেন?
আছি মোটামুটি, মানুষের অর্ধেক ঋণ দিচ্ছি আর অর্ধেক বাজে।
কত টাকা ঋণ আপনার?
আমি প্রচুর টাকা ঋণ আছিলাম তো সব দেওয়া,
কত টাকা ঋণ?
মানে বর্তমানে মনে হয় চার পাঁচ কোটির মতো ঋণ থাকতে পারি।
চার পাঁচ কোটি টাকা ঋণ। আপনি কি ব্যবসা করতেন আগে?
আমি তো ফলের ব্যবসা করতাম।
ফলের ব্যবসা। ফলের ব্যবসা করছেন, তো আপনি এই ঋণের জন্য এখন আপনি বিভিন্ন এলাকায় থাকতেছেন। আপনার চার পাঁচ কোটি টাকা ঋণ কিভাবে হলো না?
এটা মামা শরীর বেশি ভালো না, পড়ে গেছে বিপদে, বিপদে পড়ে গেছে গিয়া।
হুম,
বেশি পাঞ্চেস করতে যাই যে গাড়িতে টিকিট কাটতে যায়, প্রচুর ঋণ আছিলাম। মানে যেটুকু এটুকু ঋণ থাকতে পারি,
এডুকেশন?
যেটুকু থাকেন এইটুকু ঋণ থাকতে পারি,
জি জি, মানে আপনি মানে আপনার সমস্যাটা একটু বলেন তো।
সমস্যা নাই।
সমস্যা নাই।
না
তা আপনি এই যে বাড়িঘর ছেড়ে কেন ঘুরতেছেন বিভিন্ন এলাকায়, পিছনে কোনো কষ্ট আছে? তাহলে এভাবে চলা যাবে না, আল্লাহর কাছে চাইতে হবে। বিপদ আসলে এটা আল্লাহর কাছে চাইতে হবে। হ্যাঁ, ঠিক আছে। আপনি সুন্দর করে পরিষ্কার করবেন, জুতো একটা কিনবেন আর দুপুরে লাঞ্চ খাওয়া দাওয়া করেন। হ্যাঁ, ঠিক আছে।
যান
যে ওই যে মসজিদ আছে ওখানে সুন্দর করে পা হাত পা ধন। অনেকদিন থেকে, কতদিন থেকে গোসল দেননি আপনি?
একটা এক মাস
এক মাস ধরে গোসল দেন না, তো এটা হলো বলেন? আপনি কি সত্যি ফলের ব্যবসা করতেন আগে? কোথায়?
এই স্টেশনে ফলের ব্যবসা করি,
রেল স্টেশন কোন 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 জায়গায়?
এটাই ডুমার নজর।
ডুমার নওদা।
জি, জি,
ডুমার নওদা এটা কি কুষ্টিয়া?
কুষ্টিয়া এটা বেড়ামারে।
ভেড়ামারা, ভেড়ামারা জেলায়,
হুম, চিলডাঙ্গা আছে না, চিলডাঙ্গা বেড়ামারা।
ভেড়ামারা চিলডাঙ্গা রেল স্টেশনে ফল বেচতেন।
জি,
ও, কত টাকার মাল ছিল আপনার দোকানে সবসময়?
সবসময় কত সাত আট লাখ টাকার মাল
সাত আট লাখ টাকার মাল উঠাতেন। এখন সেটা এখন মানে আস্তে আস্তে কিভাবে কেমনে ঋণ হয়েছে?
এখানে মোটামুটি খাওয়া দাওয়া করে চলাফেরা করে আসি মোটামুটি। শরীরটা তত ভালো না।
কেন এখন দোকানটা কই আপনার?
দোকানটা বর্তমানে আছে,
দোকানটা কে চালায়?
দোকানটা আমার সার্ভিস চালায়, সার্ভিস চালায়।
কে চালায়? সার্গেত।
হুম,
হ্যাঁ, এই যে মসজিদ এখানে আপনার সার্গেত চালায়। তা আপনি এখানে দূরে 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 ঘুরতেছেন কেন?
আপনার বাসার কোনো ভাইয়ের নাম্বার আছে মনে আছে?
আমি এই দেশে বাড়ি না তো, কুষ্টিয়া।
আচ্ছা, তাহলে ওই সারগাদের নাম্বার আছে?
না, সার্ভিসের নাম্বার নেই।
আপনার কাছে কোনো ফোন টোন নাই?
না।
তাহলে আপনি দেশে যান, এখানে কেন দূরে দূরে ঘুরতেছেন এবার?
আচ্ছা।
ঠিক আছে? আর আপনি যান, ফ্রেশ হন, যান, হাত পা ধোন। কতদিন থেকে আছে এখানে দেখছেন?
আমি এখানে কাজ করছি ধরো পনেরো দিন আসছে, পনেরো দিন ধরে আসছে এখানে।
পনেরো দিন ধরে এখানেই দেখতেছেন।
হ্যাঁ, এখানে আছে।
সম্মানিত ভাই ও বোনেরা, ভিডিওটি অনেক বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে আপনার উপজেলা পরিষদ প্রশাসনিক ভবন, পোরশা, নওগাঁ, নওগাঁ জেলায়। মনির চাচা, আপনারা ইতিমধ্যে দেখছেন তার তথ্যগুলো আমি নেওয়ার চেষ্টা করছি। সেখানে আছে, এই উপজেলার মধ্যেই থাকে, নওগাঁ পোরশা উপজেলার মধ্যেই থাকে। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, ওনার আত্মীয় স্বজন থাকলে ওনারা এখানে আসলে পাবেন আর কি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।